ড্যাজিং সুদর্শন এবং দরাজ কণ্ঠের মালিক অভিনেতা সুদীপ মুখোপাধ্যায়। পৃথার সঙ্গে তার দাম্পত্য হামেশাই চর্চায় থাকে। সম্প্রতি স্ত্রীকে কোলে বসিয়ে অন্তরঙ্গ ছবি সোশ্যালে পোস্ট করেছেন তিনি। এই ছবিটি নাকি তাদের ছেলে বালি ক্যাপচার করেছে। দুই পুত্রকে নিয়ে সুখী গৃহকোণ দুজনের। তবে এর আগেও সংসার পেতেছিলেন শ্রীময়ীর অনিন্দদা ওরফে অভিনেতা সুদীপ মুখার্জি, তবে টেকেনি সেই বিয়ে। চলো জেনে নেই সুদীপ মুখার্জির প্রাক্তন স্ত্রী কে ছিলেন। সুদীপের সঙ্গে পৃথার বয়সের ফারাক প্রায় 25 বছরের। সুদীপের দিকে প্রথম ভালোবাসার হাত পৃথাই বাড়িয়েছিলেন। পেশায় নৃত্যশিল্পী পৃথা, তার নাচের জাদুতে মুগ্ধ হয়েই মন হারান সুদীপ। তবে সুদীপের প্রাক্তন স্ত্রীও বিনোদন দুনিয়ার পরিচিত নাম। পৃথার সঙ্গে সংসার পাতার আগে অভিনেত্রী দামিনী বেনী বসুকে বিয়ে করেছিলেন তিনি। ভালোবেসে চার হাত এক হয়েছিল তাদের। 40-এর গণ্ডি পার করা দামিনীর একটি কন্যাও রয়েছে। কিন্তু তা সত্ত্বেও দামিনী এবং সুদীপের ডিভোর্স হয়ে যায়। শোনা যায় প্রফেশনাল ইগোই নাকি সেই ভালোবাসার বিয়েতে ফুলস্টপ লাগিয়েছিল। বর্তমানে দামিনীর জীবন তার কন্যা চিনিকে ঘিরেই। সম্প্রতি ছোটলোক সিরিজে তার অভিনয় হইচই ফেলেছিল। অভিনেত্রী ছাড়াও দামিনী বেনী বসু কিন্তু একজন অভিনয় প্রশিক্ষক। টলিউড বলিউডের বহু তারকা তালিম নিয়েছেন দামিনীর কাছে। সেই তালিকায় তার প্রাক্তন স্বামী সুদীপও রয়েছেন। প্রাক্তন স্ত্রীর সঙ্গে এক প্রজেক্টে কাজ করতে কি রাজি হবেন সুদীপ? এই প্রশ্নের জবাবে অভিনেতা বলেছিলেন, অভিনয় করব, আমি তো পিছিয়ে আসব না। আমার সঙ্গে ব্যক্তি জীবনে যাই হয়ে যাক বেনির, আমি ওকে শিল্পী হিসেবে এবং মানুষ হিসেবে খুবই সম্মান করি। আমি তো ওর অভিনয়ের ক্লাসের ফার্স্ট ব্যাচের স্টুডেন্টও। তো বন্ধুরা, অভিনেতা সুদীপ মুখার্জির অভিনয় তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।